যদি থাকে তাহলেও বিফ বলে মারা হবে। আমি ভারতবর্ষের মানুষ নই আমার অধিকার নেই। আমি কি সেকেন্ড ক্লাস সিটিজেন মাটির সাথে আমার দেহটা বিলীন হয়ে যাবে আমি ভারতবর্ষের মানুষ নই সারা জীবন ভারতবর্ষের মাটিতে আমার দেহটা থাকবে আমি ভারতবর্ষের মানুষ নেই আমাকে জবাবদিহি করতে হবে আমি কি খাবো আমি কি করব। আমি মসজিদে যাব না মন্দিরে যাব না গির্জায় যাব আপনাকে ঠিক আপনি ঠিক করে দেবেন প্রতিবাদ করতে গিয়ে তিনটে মানুষকে মারা গেল প্রত্যেকটা জায়গায় উত্তেজনার সৃষ্টি করা হচ্ছে আমি কি খাবো আমি কি পড়ব সেটার দায়িত্ব বিজেপি নেবে বজরং দল নেবে সংবিধান আমাকে বলেনি যে ফ্রিডম অফ রাইট ফ্রিডম অফ রিলিজিয়ান ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ চয়েস তাহলে সেখানের প্রত্যেকটা ব্যাপারেও কেন আমি জবাবদিহি করতে যাব হোয়ার ইজ দি মাইনরিটি রাইট ওয়্যার ইজ দি মাইনরিটি রাইট সবকিছু আপনি খেয়ে নিয়ে যান লাস্টে ওয়াক সম্পত্তিও খেতে হবে সেটাও বেচতে হবে অধিগ্রহণ করে আজকে ওয়াক কি ওয়াক হচ্ছে ভেস্টেড টু আল্লাহ ভেস্টেড টু গড ভেস্টেড টু অল মাইটি সেইখানে সেই সম্পত্তি দিয়ে মসজিদ মাদ্রাসা এগুলো চলবে সেটা হচ্ছে ওয়াক সেখানেও আপনাকে হস্তক্ষেপ করে তাদের সেটা নিয়ে নিতে হবে যেটা পুরোপুরি মাইনরিটিদের প্রপার্টি সেটাকে আপনাকে খেয়ে নিতে হবে সেটাকে ভেস্টেড করে দেবেন অগণতান্ত্রিক ভাবে কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি ফাইভে বলা হয়েছে রাইট টু ফ্রিডম অফ রিলিজিয়ান সত্যি কি ফ্রিডম অফ রিলিজিয়ান এই বিজেপি সরকার রেখেছে সত্যি কি কনস্টিটিউশনের আর্টিকেল টোয়েন্টি ফাইভ আজকে উলঙ্ঘন হয়নি আজকে বাবরি মসজিদে হওয়ার পরেও আবার হ্যান থেকে আরম্ভ করে অন্য মসজিদ সব সার্ভে হচ্ছে এটা প্রত্যেকটা লঙ্গে লঙ্গে লঙ্ঘিত হয়েছে দশ বছরের কনস্টিটিউশন ভারতবর্ষের মানুষ আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদের জন্যে সবথেকে বিশিষ্ট মাইনরিটি সম্প্রদায়ের উপর কি অত্যাচার হচ্ছে যে একটা ঘটনা ঘটলো গুজরাটে এরকম একটা বড় দাঙ্গা হলো মধ্যপ্রদেশে ঘটেছে দু সালে দিল্লিতে দাঙ্গা সব জায়গায় শুধু দাঙ্গা দাঙ্গা হবে কি তফাত আমার সাথে একজন হিন্দু ভাইয়ের কি তফাত এই ভারতবর্ষের মাটিতেই আমরা দুজনে জন্মেছি এই ভারতবর্ষের শস্য খেয়ে দুজনে বড় হয়েছি একজনের মৃত্যু হলে তার চিতা আগুন দেবে দিয়ে সে তার চাইবর্ষ গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে আর আমার এই ভারতবর্ষের ছ ফিট জায়গায় কবর কেটে ছ ফিট তলায় মাটির তলায় আমাকে পুঁতে দেওয়া হবে আমাকে দেবে কি না দেবে আমাদের দেশের সর্বভৌম যখন আজকে দেখা যায় যে আজকে অরুণাচলে যখন চাইনিজ আগ্রাসন হয় তখন যার বাহাত্তর ইঞ্চি ছাতি তার ছাতি চুপসে যায় তখন প্রতিবাদ করতে পারে না আমি তো এটাও বলবো আর্টিকেল থ্রি সেভেন্টি হ্যাঁ আপনি কাশ্মীরে আর্টিকেল থ্রি বিলুপ্ত করেছেন লাভটা কি হয়েছে তারপরে ক্রস বর্ডার টেরোরিজম কেন বেড়ে গেছে কেন টেরোরিস্টরা আসছে কেন আপনি বর্ডার সিল করতে পাচ্ছেন না কেন পাকিস্তানের মদতে কেন টেররিস্ট আসছে কে কে জবাব জবাব এর দিতে হবে সেন্ট্রাল আমরা দেখি যে যেখানে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের ব্যক্তি স্বাধীনতা আছে সেখানে আমার মা বোনেরা মণিপুরে তাদের ধর্ষণ করে তাদের উলঙ্গ প্যারেড করানো হয় তখন ওই বাহাত্তর ইঞ্চি ছাতি যারা সারা ওয়ার্ল্ডে ঘুরে বেড়ায় তার সাহস হয় যে গিয়ে মণিপুরে প্রতিবাদ করার যেখানে তার এবং তার সহযোগী সরকার আছে সেখানে এত বড় নারী লঞ্চনা হচ্ছে আর আমার আর্টিকেল সেভেন অনুচ্ছেদ টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান অনুচ্ছেদে আমার যে রাইট টু লিভ আছে সেটার মণিপুরের মানুষ আজকে ভুলে গেছে ঠিক যে যৌথ তালিকা অর্থাৎ যে যৌথ তালিকায় রাজ্যের কি কি অধিকার আছে কেন্দ্রের কি কি অধিকার আছে সেই রাজ্যের অধিকার সব হস্তক্ষেপ করে নেবে রাজ্যের অলি অধিকার হবে ফেডারেল স্ট্রাকচারটাকেই তুমি নষ্ট করে দেবে ফেডারেল স্ট্রাকচার তুমি জমিদার নও আই এম দি সার্ভেন্ট অফ দি পিপল ইউ আর দি সার্ভেন্ট অফ দি পিপল ইউ আর নট দি লর্ড ইউ আর নট দি লর্ড আমার স্টেটে টাকা নিয়ে যাচ্ছ তোমরা বিভিন্ন ট্যাক্সের মাধ্যমে বিভিন্ন সেসের মাধ্যমে টাকা নিয়ে যাচ্ছ ঠিক যে আমাদের বা যে ভারতবর্ষের সেনাবাহিনীর থেকে আরম্ভ করে আমাদের সিকিউরিটি যাওয়া হয় ঠিক সেসব আছে একটা পোর্শন অফ টাকা বিভিন্ন স্কিমে তুমি আমাকে দিচ্ছ পিতৃদেবের টাকা নয় বিজেপির পার্টি অফিসের টাকা নয় সেই টাকা তুমি ইচ্ছার মতন যেন হচ্ছে আমার পিতৃকুলের টাকা একশো দিনের কাজের টাকা দেবো কি দেবো না আমার ইচ্ছা আবাসনের টাকা দেব কিনা আমার ইচ্ছা জিএসটির টাকা দেব কিনা আমার ইচ্ছা তোমার পিতৃদেবের টাকা এটা চাই আজকে যেটা ভেস্টেড করবেন গভর্নমেন্টের নামে সেটা তো কালকে বেচবেন আদানি আম্বানিকে বেচবেন আর কত এয়ারপোর্ট বিক্রি করেছেন বিমানবন্দর বিক্রি করছেন সেল ভেল সব বেচে দিয়েছেন এবার বকাফটা কিনে সেটাকেও বেচে দেবেন ধিকার জানাই আপনাকে ধিকার আজকে পার্লামেন্টকে আপনারা একটা প্রহসন তৈরি করেছেন সব পার্লামেন্টের পুরো সাসপেন্ড করে দিয়ে বিল পাস হচ্ছে এটা গণতন্ত্র এই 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 সংবিধানের শপথ নিয়ে আমরা আপনারা এসেছেন জুডিশিয়ারি আপনারা হস্তক্ষেপ করেছেন বাবরি মসজিদে যখন যে প্যানেল বাবরি মসজিদের রায় দিয়েছিল সেই প্যানেলে তারপর দেখা গেল আমরা আশঙ্কিত যে একজন রাজ্যসভার মেম্বার হয়ে গেল কেউ গভর্নর হয়ে গেল কেন কেন জুডিশিয়ারিকে প্রলোভন দেখিয়ে সেটাকে নষ্ট করেছে জুডিশিয়ারি আমাদের কাছে অত্যন্ত ওপরে ভগবান নিচে জুডিশিয়ারি ভারতবর্ষের মানুষ এটা মানে আপনি সেটাকেও নষ্ট করার চেষ্টা করছেন তাই বিজেপি সরকারের বিরুদ্ধে এই অ্যাসেম্বলিতে আওয়াজ প্রথমে স্বাধীনতার আগে আমরা এই অ্যাসেম্বলিতে আমাদের পূর্বপুরুষ আওয়াজ তুলেছে আর আজকেও আওয়াজ তুলতে হবে বিজেপি হাটাও সংবিধান বাঁচাও গভর্নর ইজ সিলেক্টেড দি গভর্নমেন্ট ইজ ইলেক্টেড যেমন হচ্ছে প্যারাল গভর্নমেন্ট প্যারালাল চলছে গভর্নার তার নিজের মতন করে সৃষ্টি করছে সেখানে তারা করতে আরেকটা অন্যায় হচ্ছে ওয়ান ফিফটি থ্রি আর্টিকেল ওয়ান ফিফটি থ্রিতে গভর্নার গভর্নর কাজ হচ্ছে রিপ্রেজেন্টেট গভ সেন্ট্রাল গভর্নমেন্ট টু স্টেট গভর্নমেন্ট এদের নিগোশিয়েশন করা স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলা এবং অ্যাডভাইস দেওয়া আজকে কি করা হচ্ছে বিজেপি আমলে চোদ্দ সাল থেকে কি হয়েছে পুরোপুরি পুরোপুরি পুরোপুরিটা পুরোপুরি ১৪ সাল থেকে গভর্নরকে পলিটিক্যাল ইউজ অফ গভর্নর প্রত্যেকটা জায়গায় যেখানে আমাদের